করোনার সংক্রমণ ঠেকাতে দুই হাজার বিশ সালের মার্চে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত হাট। এরপর কেটে গেছে চার বছরেরও বেশি সময়। স্বাভাবিক হয়েছে জীবনযাত্রা, তবুও করোনার ছুটিতেই রয়ে গেছে কসবা সীমান্ত হাট। ফলে আয় নেই হাট ব্যবসায়ীদের। যদিও দেশের অন্য সীমান্ত হাটগুলোর বেশিরভাগই খুলে দেয়া হয়েছে আরও আগেই, তবে কসবা সীমান্ত হাট বাংলাদেশের জন্য লাভজনক না হওয়ায় এটি পুনরায় চালুর ব্যাপারে জোর উদ্যোগ নেই সংশ্লিষ্টদের। ব্যবসায়ীরা জানান, দীর্ঘদিন হাট বন্ধ থাকায় ভারতীয় ব্যবসায়ীদের কাছে পাওনা আদায় করতে পারছেন না বাংলাদেশের ব্যবসায়ীরা। এই হাট সীমান্ত এলাকার বাসিন্দাদের জন্য হলেও অধিকাংশ ক্রেতাই বাইরের। এসব ক্রেতাদের নিয়ন্ত্রণ করা গেলেই বাণিজ্যের সমতা আসবে বলে আশা ব্যবসায়ীদের।
বাজার বন্ধ হয়ে গেছে, বলছে এই সপ্তাহে খুলবে, এই সপ্তাহে খুলবে। আমরা তো এই সপ্তাহে এখনো টাকা পাইতেছি ইন্ডিয়ান মানুষের কাছে, অনেক একটা টাকা পাই নাই।
তো ওই হাটে আমাদের অনেক মাল মজুদ ছিল, তো হাট বন্ধ হওয়ার কারণে অনেক মালই নষ্ট হয়ে গেছে। আজকে চার বছর যাবত আমরা খুব কষ্টে দিন কাটাচ্ছি।
পরিবার পরিজন নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারি। আমরা আকুল আবেদন এই হাটটি দ্রুত খুলে দেওয়ার ব্যবস্থা নেওয়া হোক।
বাংলাদেশে এই বর্ডার বাজারটা খুলে দেওয়া উচিত এবং এই নিয়ন্ত্রণ করা উচিত যে পাঁচ কিলোমিটারের মধ্যে প্রবেশ করতে হবে, এর বাইরে যেন না প্রবেশ করতে। এবং বর্ডার বাজারটা খুলে দিলে আমাদের ব্যবসায়ীরা খুবই উপকৃত হবে। আমাদের ব্যবসায়ী কিন্তু খুবই এখন এদিক বিদিক হতাশের মধ্যে চলাফেরা করছে। তারা চাচ্ছে বর্ডার বাজারটা খুলে দিলে তারা হয়তো আবার আগের মতো করে ভালোভাবে বাঁচতে পারবে।
হাট বন্ধের আগে দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে প্রায় সাতাশ লাখ টাকা, দুই হাজার বিশ সালের জানুয়ারিতে প্রায় আটত্রিশ লাখ এবং ফেব্রুয়ারি মাসে প্রায় তেইশ লাখ টাকার বাংলাদেশি পণ্য কেনাবেচা হয়। এর বিপরীতে ভারতীয় পণ্য কেনাবেচা হয়েছে দ্বিগুণেরও বেশি। এদিকে দীর্ঘদিন বন্ধ থাকায় হাটের দোকানসহ অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। গেল বছর ক্ষতিগ্রস্ত কিছু অবকাঠামো সংস্কার করে ব্যবস্থাপনা কমিটি। তবে এটি চালুর বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এখনও সিদ্ধান্ত আসেনি বলে জানিয়েছেন কমিটির সভাপতি।
আমরা যদি মন্ত্রণালয় থেকে বর্ডার হাট খুলে দেওয়ার নির্দেশনা পাই তাহলে আমরা অবশ্যই খুলে দেব, আমাদের সে ধরনের প্রস্তুতি রয়েছে। ব্যবসায়িক সমতা আসলে যখন আমরা আবার বর্ডার হাটটা চালু করব তারপরে আসলে যে ধরনের সমস্যাগুলো আসবে তার প্রেক্ষিতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের জন্য বাংলাদেশ এবং ভারত সরকারের যৌথ উদ্যোগে দুই হাজার পনেরো সালের জুনে কসবার তারাপুর এবং ত্রিপুরার কমলাসাগর সীমান্তে এই হাটের যাত্রা শুরু হয়। এতে দুদেশের পঞ্চাশটি করে মোট একশোটি দোকান রয়েছে। হাটে বাংলাদেশি পণ্যগুলোর মধ্যে কাপড়, প্লাস্টিক ও লৌহজাত পণ্য বেশি কেনাবেচা হতো। আজিজুল সঞ্চয়, এখন ব্রাহ্মণবাড়িয়া।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।